তুমি একটা জব করো না মাঝে মাঝে কি একটা সাইড বিজনেস করো টাকা আসে আবার নাই নাই মানে নাই একদম নাই তারপর তুমি ফোন বন্ধ করে চার পাঁচ দিনের জন্য তোমার ফ্রেন্ডের সাথে টুরে চলে যাও আমি তোমাকে ফোনে পাই না তুমি কোথায় আসো কি করতেছো আমি কিচ্ছু জানি না কিচ্ছু জানি না তোর সাথে না আমি থাকতে পারতেছি না বিশ্বাস করো তোমার আর আমার সম্পর্ক এখন একটা সিগনেচারের উপর চলে তুমি পাঠাবে আমি সেটাতে সাইন করব তারপরে আনুষ্ঠানিক ভাবে দুজনের দুপদ্ধতি কিন্তু মজার বিষয় হলো কি জানো আমি চলে যাবো মাটির নিচে আর তুমি থেকে যাবো উপরে

আমি নিয়ে যাচ্ছি চলে যাওয়া মানুষটা যখন ফিরে আসে এর থেকে আনন্দের আর কিছু হতে পারে তুমি তো এতটা গুছানো ছিলে না আসি বিছানাও তো পরিপাটি রাতে কোথায় ঘুমিয়েছো আমি জানতাম তুমি আসবা এই ঘরটা গুছিয়ে রেখে পাশের ঘরে গিয়ে ঘুমিয়েছি চা খাবা হ্যাঁ খাওয়া যায় তুমি বানাবে চেষ্টা করি আসিফ তুমি আগে কেন এমন হলে না আসিফ কেন এত দায়িত্ব কেন নিচ্ছিলে আমাকে কি বেশি কথা বলো তুমি কি দেখতেছো কিছু বলবা একটা কথা বলো আজকে একটু সাহায্য করো দেখো তুমি একটু সাহায্য করছি তো না প্লিজ আমি কি কুচি ধরতে পারি বলো তারপর তো না পারলে নিজেই বকা আমি শাড়ি কুচি ধরা মানে আমার শাড়ি পরা সার্থ আর বকা তো দেই তোমার কাজে মনোযোগ নেই তাই তাই হুম তাও না কাছে খুব সুন্দর শাড়ি পরা শিখে গেল একা একা হুম একা একা শাড়ি পরা শিখে গেল দেখো আমি কি তোমার শাড়ি এর অপূর্ব মুখটা আর কোনো দিন দেখবো না এই পৃথিবীর এত সৌন্দর্য আর কোনো দেখবো না এই যে অপূর্ব বৃষ্টি যে বৃষ্টির উঠছে নয় তোমার আমার পরিচয় যে বৃষ্টির কাটা আমার তোমার কাছে আছে সেই বৃষ্টিতে কি কোনো দিন কোনোভাবেই কে সম্ভব না প্লিজ কিছু একটা করা যায় না ডক্টর এই অবস্থায় বাঁচানো বেশ কঠিন আর বাঁচলেও অনেক টাকা পয়সা ব্যাপার যত টাকা লাগে লাভ আপনি প্লেস চিকিৎসা শুরু করেন কিন্তু আপনার প্রকৃত সিরিয়াস না এখানে থাকতে চাই না এমনি বাসায় যেতে চাই একশো সালের গন্ধ আমি তোমার গন্ধ পাই না যে কটা দিন বাঁচি আমার তোমার গন্ধ লাগবে না এটা আমার সবচেয়ে বড় দিছে পৃথিবীর সব কিছু সুন্দর রোদ বৃষ্টি মেঘ সব